আচ্ছা, দাগি মুভি কেমন ছিল?
অনেক ভালো ছিল, অ্যামেজিং, এক কথায় অ্যামেজিং।
আচ্ছা, দাগি ছাড়াই এই ঈদে অন্য কোনো মুভি দেখা হয়েছে?
জি দেখেছি, চক্কর দেখেছি, আরো সামনে দেখব।
আর কি কি দেখ?
বরবাদ, জঙ্গলি, জিন থ্রি, যে কয়টাই আসলে সিনেমা হলে চলবে দেখব।
আচ্ছা, আপনার ভবিষ্যতে কমার্শিয়াল মুভিতে অভিনয় করার ইচ্ছা আছে?
অবশ্যই করবো, ভালো স্ক্রিপ্ট হলে, ভালো ডিরেক্টর হলে। জি, thank you. যাই।
মানে আপনার মুভি তো দাগি, এই ঈদে অন্য কোনো মুভি আপনার দেখা হয়েছে কিনা?
না, এই মুহূর্তে আমরা আসলে দাগির মানে ব্যস্ততা চলতেছিল, মেকিং, তারপরে তো প্রচারণা শুরু হলো, ডিস্ট্রিবিউশন নিয়ে এখন ব্যস্ত। আজকে স্পেশাল স্ক্রিনিংয়ে সবাই দেখলো। তো এই এরপর থেকে এখন অন্য অন্য যা সিনেমাগুলো আমরা নিজেরাও এক্সপ্লোর করব, দেখব। যেহেতু দর্শক সব সিনেমাগুলোকেই ভালোভাবে গ্রহণ করেছে, তো আমার মনে হচ্ছে সব সিনেমা ভালো হয়েছে এবং দেখে তো আরও বেটার বলতে পারবো। তবে এই উচ্ছ্বাসটা আমার কাছে মনে হয় খুবই পজিটিভ সব সিনেমার জন্য।
আচ্ছা, আপনাদের দাগি এবং বরবাদ এই দুইটা মুভির সবচাইতে হাইপ এই ঈদে, সবচাইতে বেশি, কোনোটারই টিকিট পাওয়া যাচ্ছে না, দাগিরও পাওয়া যাচ্ছে না, বরবাদেরও পাওয়া যাচ্ছে না। তো এবার আমি যে শাকিব খানের যে তাণ্ডব সামনে আপনাদের, ওখানে আপনার চরকি দেখতে পাচ্ছি না, কারণ কি? চরকি কি আছে না?
চরকি না, তাণ্ডবের তো এখনো অফিসিয়াল কোনো বিষয় শুরু হয় নাই।
ওখানে দুইটা লোগো দেখতে পেলাম, একটা হইলো
বোধহয় কোনো একটা বার্থডে পোস্ট দেখেছেন আর কি, হ্যাঁ, কিন্তু অফিসিয়াল কোনো পোস্টার অথবা কোনো ক্যাম্পেইন এখনো শুরু হয় নাই। শুরু হলে ধাপে ধাপে আস্তে আস্তে জানতে পারবেন আর কি।
একটা পোস্ট, আপনাদের একটা পোস্টার দেখলাম না,
না, ওইটা একটা বার্থডে পোস্ট ছিল আর কি, শাকিব খানের জন্য, ওনার বার্থডে উপলক্ষে একটা উইশ ছিল। তবে সামনে অবশ্যই নিশ্চয়ই দেখতে পাবেন বলে আশা করি আর কি।
তাহলে আমরা আশা করি আপনারাও থাকবেন।
আশা করছি করছি এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো এভাবে আমরা দেই না, তো কোনো একটা অফিসিয়াল ডিজাইন দিয়ে অথবা পোস্টার দিয়েই কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে, তখন আশা করি পাবেন।
Okay, thank you, thank you so much, thank you. মুভিটা কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল। জি।
আচ্ছা, কার অভিনয় সবচাইতে বেশি ভালো ছিল?
আ সত্যি কথা বলতে সব সকলে তো অনেক ভালো অভিনয় করে, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। তারা প্রত্যেকবার নিজেদেরকে আ প্রমাণ করেছে। তবে আমার কাছে খুব রিফ্রেশিং লেগেছে সুনেরাকে দেখে। মানে ওর যতটুকু উপস্থিতি ছিল বা তার ক্যারেক্টারটা যেরকম ছিল, সেটা মনে হচ্ছিল যে ওই সময়টুকু স্ক্রিনে একটা সুবাতাস আসছিল, মানে একটা ভালো লাগা সৃষ্টি করছিল। তো সুনেরাকে আমার দারুণ লেগেছে। আর মিশু ভাই, তমা, তারা তো অসাধারণ।
আচ্ছা, এই যে দাগি ছাড়া অন্য কোনো মুভি দেখা হয়েছে কিনা?
জি না, আমার দাগি দিয়েই শুরু হলো, আ- আস্তে আস্তে সবগুলো দেখবো।
আচ্ছা, আপনার নায়ক শাকিব খান, তুফানের নায়ক যে, যেটা বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করছে, সেখানে আপনিও ছিলেন, সেই দাগি দেখবেন কিনা? সরি সরি বরবাদ।
বরবাদ দেখবো কিনা? অবশ্যই দেখবো। আমার বরবাদের ডিরেক্টরের সাথে মাত্র দেখা হলো। আহ, বরবাদ আমার লিস্টে অবশ্যই আছে। লিস্ট বলতে তো কিছু নেই, সবগুলোই আমি দেখবো, বাট বরবাদ তো দেখতেই হবে, না দেখে উপায় নাই।
আচ্ছা, শাকিব খানের সাথে আপনি তুফানে পুরো তুফান করে দিচ্ছেন পুরো বাংলাদেশ। এখন সামনে তাণ্ডব আসতেছে রায়হান রাফি শাকিব খানের, ওখানে কি আমরা আশা করতে পারি আপনার আবার?
ওই যে রায়হান রাফি পেছনেই দাঁড়িয়ে আছে, আমার মনে হয় সে ভালো উত্তর দিতে পারবে।
তাই চাচ্ছেন না?
জি। আমার জানা মতো আমি থাকছি না।
Okay, thank you. আচ্ছা, আমরা তো আপনার দাগি দেখলাম, আপনিও দেখলেন আজকে, তো আপনি অন্য কোনো মুভি দেখা হয়েছে কিনা এই ঈদে?
না, এখন পর্যন্ত সময় করতে পারিনি, কারণ আমরা নিজের প্রজেক্ট নিয়ে প্রতিদিন দুপুর থেকে রাত পর্যন্ত হল ভিজিটে থাকছি। তো এটা নিয়ে এখন পর্যন্ত দেখতে পাইনি, দেখবো, একটু ফ্রি হয়ে নিয়েই অবশ্যই দেখবো, সবগুলোই দেখবো। সিয়ামের ছবিটা দেখবো, জঙ্গলি দেখবো, তারপর চক্কর দেখবো, বরবাদ দেখবো।
আচ্ছা, আপনি তো সবসময় কাহিনী নির্ভর সিনেমা নাটক তৈরি করেন, কাহিনী নির্ভর। তো শাকিব খান যে যে ধরনের সিনেমা করে কমার্শিয়াল, যেমন আপনাদের দাগি এবং বরবাদ, এই ঈদে দুইটা মুভি সুপারহিট, এখন পর্যন্ত টিকিট পাওয়া যাচ্ছে না দুইটার একটাও। তো আপনি ভবিষ্যতে কমার্শিয়াল মুভি করবেন কিনা?
আমার এটাও কমার্শিয়াল মুভি, এটা এরকমভাবে আর্ট ফিল্ম না কিন্তু দাগি দাগি কমপ্লিটলি এন্টারটেনমেন্ট কমার্শিয়াল মুভি, নাহলে তো বরবাদের সাথে একটা কম্পিটিশন আসতে পারতো না। তো এটা আমরা দর্শককে মাথায় রেখে বানিয়েছি। দাগি বিনোদনমূলক ধর্মী সিনেমা, শুধু একটু বানিয়ে মানে বাস্তবতার নিরিখে, বাস্তবধর্মী দেশের গল্প, দেশের নির্মাণ, এইভাবেই করা হয়েছে। তো শাকিব খানকে গল্পের সিনেমা করেন না? শাকিব খান তো গল্পের সিনেমাও করেন। শাকিব খান কি তো কমার্শিয়াল সিনেমা মানে কি আমি আমি বুঝি না। আমি শাকিব খান, আমি যেরকম সিনেমা করেছি, শাকিব খান সেরকম গল্পের সিনেমা করতেই পারেন। অবশ্যই গল্প হলে শাকিব খানের জন্য যুক্তিযুক্ত মনে হলে, ওনাকে উনি যদি ফিট করেন ক্যারেক্টারটাতে, কেন নয়, অবশ্যই করা যাবে। শাকিব খানকে নিয়ে এরকম না যে সবসময় মারবে মারপিট করবো, উনি কি গল্পের ছবি করেন না? ওনার প্রিয়তমা, ওটা তো গল্পেরই ছবি, হিমেলের যে ছবিটা, তো নিশ্চয়ই করে। ওরা যদি ভবিষ্যতে সব প্রজেক্ট হলে অবশ্যই, কেন নয়।
Thank you, thank you so much. আচ্ছা ভাইয়া, আপনার এই যে তাণ্ডব যে শুটিং হচ্ছে, তুফান যে সময় আপনি ই করলেন বড় আয়োজন করে, তাণ্ডবের
হ্যাঁ, তাণ্ডবে সব যদি দেখে ফেলেন তো কি হবে, হলে আসলে দেখতে পারবেন। তাণ্ডব বড় করে হচ্ছে, সুন্দর করে হচ্ছে, হলে রিলিজ হলে আপনারা দেখতে পারবেন তাণ্ডব।
আর একটা কথা হলো, আপনি কি শাকিব খানের বরবাদ মুভিটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আমার বড় মুভি। যারা দেখেননি এখনো তারা এখনই দেখুন। প্রপার মাসালা মুভি, সব কিছু আছে এবং আপনারা সবাই এনজয় করছেন। যারা এখনও দেখেননি তারা বরবাদ দেখুন, দাগি দেখুন, জঙ্গলি দেখুন, চক্কর দেখুন, সবগুলো সিনেমা দেখুন। আমি বলবো এবারে সবগুলো সিনেমা ভালো। Thank you.
আচ্ছা, আর
না না না।